আলো, আলো আমাদের একদিকে যেমন জীবনী শক্তি, প্রাণ শক্তি, আবার চালিকা শক্তি। এই আলোর উৎসকে, এই আলোর উৎস দীননাথ, দিনের রাজা। এক রাজা সমস্ত বিশ্বকে তমসামুক্ত করতে প্রয়াসী, আর আর এক রাজা মনের দীনতাকে, মনের কৃপণতাকে মুছিয়ে দিতে আগ্রহী। এই দুই রাজাই আমাদের জীবনের সার। মন যদি পরিশুদ্ধ না হয় তাহলে বাইরের ঔজ্জ্বল্য আসে কি করে? তাই দুই রাজা আমাদের জীবনকে পরিশুদ্ধ করার কাজেই ব্রতী হয়েছেন। কিন্তু আমরা যে জন্ম কৃপণ, স্বভাব কৃপণ, আমাদের কৃপণতা যায় না। যত পাই তত পেয়ে পেয়ে, তত চেয়ে চেয়ে, পাওয়া মোর চাওয়া মোর তত বেড়ে যায়। অফুরন্ত তাদের দান, কিন্তু আমরা সেই দান অশ্রদ্ধায়, হেলায় ভাঙা খেলা ঘরে ফেলে দিয়ে আসি, ছুঁড়ে ফেলে দিই, গুরুত্বই বুঝি না, তাই না? এই প্রসঙ্গেই রবি ঠাকুরের কৃপণ কবিতাটা আসে আমার মনে। যে কবিতা আমার মনে হয় শুধু আমার কাছে নয়, সবার কাছেই জীবন বেদ হওয়া উচিত। আমাদের জীবনের শেষ দিনে যেন কোনো আফসোস করতে না হয় আমার এই দোষের জন্য, কৃপণতার জন্য। এখানে সেই চরম কথাটি কবি আমাদের বোঝাতে চেয়েছেন। আজকে সেই কবিতাটি থাকবে আমার উচ্চারণে। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ।
আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে তোমার দানের কতটুকু ক্ষমতা আছে যদি তিনি না চান। স্বয়ং তিনি যখন তোমার কাছে চাইছেন, কেন তুমি সেখানে অকৃপণ হতে পারো না?
আমার একটা স্বভাব আছে যে আমি যা কিছু পড়ি তার সঙ্গে একটা উদাহরণ বা দৃষ্টান্ত দিলে আমার মনে হয় যেন সেইটা আরও ভালো করে এস্টাবলিশড হয়, আমার বক্তব্যটা আরও ভালো করে প্রতিষ্ঠিত হতে পারে। তো সেদিনকে আমি এই রকমই একটা গল্প পড়ছিলাম, যে গল্পের নির্যাসেও ঠিক, উপসংহারেও ঠিক এই শিক্ষাটি দেওয়া আছে। এক মৎস্যজীবী এক ক্লান্তিকর দিনে তার সঙ্গীকে সঙ্গে করে নদীর তীরে ছিপ ফেলে বসে আছেন মাছের আশায়। সারাটা দিন গেল, সূর্য ঢুলু ঢুলু, আর একটু পরে সন্ধে নামবে। তখনও পর্যন্ত রাতের খাবারের কোনো সংস্থান হয়নি। হঠাৎ ছিপে একটা টান পড়ল। তাড়াতাড়ি টেনে তুললেন মৎস্যজীবী। দেখলেন এক বড় সড়ো মাছ ধরা পড়েছে। আনন্দে গদগদ হয়ে গেলেন দুজনে। রাতের খাবার নিশ্চিন্ত এই ভেবে তারা খুব আনন্দে ছিপটি গুটিয়ে গল্প করতে করতে বাড়ির পথে হাঁটছেন। রাস্তায় যেতে যেতে মৎস্যজীবীটি খেয়াল করলেন রাস্তার পাশে যে আস্তাকুর, সেখানে এক গরিব ভদ্রলোক কিছু একটা খুঁজছেন। মৎস্যজীবী তার কাছে গেলেন। আপনি কি কিছু খুঁজছেন? খাবার খুঁজছেন? সেই গরিব ভদ্রলোক একটু লজ্জাবনত মুখে বললেন, আজ শরীরটা খারাপ থাকার জন্য ইয়েতে যা মানে কাজে যাওয়া হয়নি, খাবারে সংস্থান নেই বাড়িতে, ঘরে আমার একটি ছোট্ট ক্ষুধার্ত মেয়ে খিদের জ্বালায় কাঁদছে, তাই বাধ্য হয়ে এখানে এসেছি খাবারের সন্ধানে। মৎস্যজীবী ভদ্রলোক শুনলেন, মাথা নিচু করে সেই তাদের কষ্টার্জিত সেই মাছটির দিকে তাকালেন, মৃদু হাসলেন। তারপর সেই মাছটি গরিব ভদ্রলোকের হাতে তুলে দিয়ে বললেন, এটি আপনার ক্ষুধার্ত মেয়েটিকে দেবেন।
গরিব ভদ্রলোক অবিশ্বাসের চোখে তার দিকে তাকিয়ে বিশ্বাস করতে চাই পারছিলেন না, চোখে তার আনন্দাশ্রু। ধন্যবাদ জ্ঞাপন করে ফিরে গেলেন। মৎস্যজীবীর সেই বন্ধুটি ভীষণভাবে বিরক্ত হলেন মৎস্যজীবীর এই ব্যবহারে। সারা দিনের পরিশ্রমের ফসল এরকম অপরিচিতের হাতে তুলে দেওয়াতে তার বড়ই বিরক্তি। তাকে বাক্যবাণে সমানে বিঁধতে লাগলেন। মৎস্যজীবী শান্ত স্বরে বললেন যে নিঃস্বার্থ দানে কখনো পরিচিত অপরিচিত খুঁজতে হয় না। নিঃস্বার্থ দান পরিচিতি অপরিচিতির বেড়া ডিঙিয়ে দেখাতে হয়, করতে হয়, দানটা দিতে হয়। সেখানে কোনো পরিচিত বা অপরিচিতর কোনো ব্যারিয়ার বা বেড়া থাকবে না। আমি এখানে এই দানটি, এই মাছটি আমি দিয়েছি, আমি ভেবেই দিয়েছি, আমি জানি আমি কি করেছি। আমি কোনো বিনিময়, এর বিনিময়ে কোনো প্রত্যাশা আমার কাছে নেই। আমি কোনো প্রতিদান পাবার আশায় এই দান করিনি। কিন্তু আমার এটাও বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস আছে যে ঈশ্বর আমাকে নিরাশ করবেন না। আমি একদিকে যেমন আমার মুখের গ্রাসটি অন্যের মুখে তুলে ধরেছি, ঈশ্বর আমাকে সেই গ্রাস পূরণ করে দেবেন। বিরক্ত বন্ধুটি আর কি বলবেন, বললেন, অবশেষে বললেন, দেখো তোমার পেটের খিদের, এই ভুখা পেটের জ্বালা সহ্য মানে মেটে কিনা ঈশ্বরের দানে, দেখো, অপেক্ষা করো। এই বলতে বলতে তারা ঘরে এলো। কিছুক্ষণের মধ্যে হঠাৎ তারা শুনতে পেল দরজায় যেন কড়া নাড়ার শব্দ। তারা দরজা খুলে চমকে গেলেন, সেই গরিব ভদ্রলোক, কিন্তু সম্পূর্ণ ভিন্ন রূপে, পরনে তার সুদৃশ্য পোশাক, হাতে সুস্বাদু খাবার এবং কিছু অর্থ। ভদ্রলোক বললেন, অবাক হচ্ছেন নিশ্চয়ই আমাকে দেখে, কিন্তু আপনারা যা ভাবছিলেন আমি ততটা গরিব নই, তাই এটা আপনাদের কাছে, আপনাদের জন্য আমি নিয়ে এলাম প্রতিদান হিসেবে। আপনি দয়া এবং উদারতার প্রতিভূ, আপনার এই মহত্বে আমি চমৎকৃত। আমি এমন একজন মানুষকেই খুঁজছিলাম যে নিঃস্বার্থভাবে এরকমভাবে দয়া এবং উদারতা দেখাতে পারে। আমি ভীষণ খুশি। আগামীকাল থেকে আপনি আমার সাথে কাজ করবেন। তিনি চলে গেলেন। বন্ধুটি বললেন, ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করে তার দোষ অস্বীকার করলেন এবং স্বীকার করলেন যে নিঃস্বার্থ দান যা ফিরিয়ে দেয় প্রতিদানে, সেটা কল্পনার অতীত। ঈশ্বরের উপর বিশ্বাস থাকলে আর তুমি যদি অকৃপণভাবে কিছু দান করতে পারো, সে ভালোবাসাই হোক বা যা কিছু হোক, তোমার দানে যদি কোনো কৃপণতার গন্ধ না থাকে, তাহলে ঈশ্বর তোমার সহায় হবেন। এটা সার সত্য। আজকে এটাই আমার আজকের এপিসোডের নির্যাস। আসি তাহলে বন্ধু, আমরা এভাবেই পাশে থাকব। আমাদের জীবনের শেষ দিনে যেন কাঁদতে না হয়, কোনো আফসোস করতে না হয়, যেন বলতে না হয় তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ভালো থেকো।